বড় চাকরি থাকবে আমার। যাই সাবধান করে আসি।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ধরতে দিন।
হ্যাঁ?
সাবধান করার কোনো দরকার নেই, ধরতে দিন। কাঁটা দিয়ে আমি কাঁটা বার করব।
হাত ছেড়ে দিন বলছি, হাত ছাড়ুন।
ওর হাতটা ছেড়ে দাও,
কেবে
ওর হাতটা ছেড়ে দাও।
বেশ রংবাজের মতন কথা বলছেন যে। আপনি জানেন আমি কে? ওই পুলিশ অফিসারটাকে জিজ্ঞেস করুন আমি কে।
তুমি কি আমার জানার দরকার নেই, আমি শুধু জানতে চাই তুমি ওর হাতটা ছাড়বে কি না।
না
ছাড়বে না?
না,
ভদ্রলোকের ছেলে, কেন করছে সব? দাও, ছেড়ে দাও।
জ্ঞান দেবেন না তো, ফুটুন এখান থেকে।